নির্বাচন কমিশনের নির্দেশের বিরুদ্ধে হাইকোর্টে গেলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, আমাকে আজকে এসেছিলাম একটা মামলা ফাইল করতে। জাতীয় নির্বাচন কমিশন একটা অর্ডার পাস করেছে, আমাকে মেলাইন করা হয়েছে এবং আমাকে ডিফেম করা হয়েছে। আমি এর জন্য আলাদা পদক্ষেপ নেব। অর্ডারটাকে চ্যালেঞ্জ করেছি। আসলে ঘটনাটা ঠিক কি? তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আগেই শোকজ নোটিশ পাঠিয়েছিল নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিকর মন্তব্যের ঘটনায় আরও কড়া পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। তমলুকের বিজেপি প্রার্থীকে চব্বিশ ঘন্টার জন্য সেন্সার করেছে কমিশন। এবার সেই নিয়েই মুখ খুললেন বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। তার অভিযোগ, নির্বাচন কমিশনের কিছু অফিসার তারা প্রভাবিত হয়েছেন। পার্সোনাল ভিডিও কনফারেন্স কনফারেন্সে অনুরোধ না শুনেই কমিশনের মতামত ব্যক্ত করা হয়েছে। নির্বাচন কমিশনারের অর্ডার তিনি পড়ে দেখেছেন, আর সেই অর্ডারে অর্ডারের ছদ্মবেশে তার মানহানি করা হয়েছে বলে অভিযোগ করেন অভিজিৎ গাঙ্গুলি। তাই ওই অর্ডার রিকনসিডার করার জন্য আবেদন করেছেন নির্বাচন কমিশনের কাছে। কমিশন কি করেন সেটাই তিনি দেখবেন বলে জানিয়েছেন। বুধবার তিনি কলকাতা হাইকোর্টে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আজকে এসেছিলাম একটা মামলা ফাইল করতে। জাতীয় নির্বাচন কমিশন একটা অর্ডার পাস করেছে, আমাকে মেলাইন করা হয়েছে, আমাকে ডিফেমও করা হয়েছে। আমি এর জন্য আলাদা পদক্ষেপ নেব, অর্ডারটাকে চ্যালেঞ্জ করেছি। এবার শোনাবো কি বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শুনুন।
আজকে এসেছিলাম একটা মামলা ফাইল করতে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কালকে একটা অর্ডার পাস করেছে, সেটাতে আমার মতো অনেক আনওয়ারেন্টেড কমেন্ট আছে, আমাকে মেলাইন করা হয়েছে এবং আমাকে ডিফেমও করা হয়েছে। তো সেই ম্যালাইনিংয়ের এগেনস্টে এবং ডিফেমেশনের এগেনস্টে আমি আলাদা পদক্ষেপ নেবো, সে রাইট আমি রিজার্ভ করেছি। আর তাছাড়া ওই নোটিশটাকে চ্যালেঞ্জ করেছি, I mean অর্ডারটাকে চ্যালেঞ্জ করেছি। আবার তো পাঁচটা অবধি ওটা মেনে নিয়েছিলাম, কিন্তু পার্ট অফ the order যেখানে এইসব ম্যালাইনিং কমেন্টগুলো আছে সেটাকে আমি চ্যালেঞ্জ করেছি। সেইটা ফাইল করে এখন আমি দৌড়াবার চলে যাবো তমলুক।
আমাদের প্রতিনিধি মানস নস্কর এ বিষয়ে কি প্রতিবেদন তুলে ধরলেন শোনাই একবার।
নির্বাচন কমিশনের নির্বাচন কমিশন তাদের যে আদর্শ আচরণবিধি লঙ্ঘন হয়েছে বলে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যে নির্দেশ দিয়েছিলেন বা যে পদক্ষেপ নিয়েছিলেন তার বিরুদ্ধে এইবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন সদ্য প্রাক্তন এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন তিনি সেই মামলায় এক যে হলফনামা দেবেন তাতে স্বাক্ষর করতে কলকাতা হাইকোর্টে সশরীরে হাজির হয়েছিলেন তিনি। তার মুখ থেকেই আমরা জানতে পারলাম তিনি যখন হলফনামায় স্বাক্ষর করে বেরিয়ে আসছিলেন সেই সময় তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানালেন যে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে যে পদক্ষেপ গ্রহণ করেছে তাতে কোথাও তার সম্মানহানি হয়েছে বা তার মর্যাদা হানি হয়েছে বলে তিনি মনে করছেন। সেই জন্যেই তিনি কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করেছেন। সেই মামলা যে হলফনামা দিতে হয় সেখানে তিনি স্বাক্ষর করার জন্য আজকে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন।
উল্লেখ্য, আপনারা জানেন যে সম্প্রতি বিচারপতি গঙ্গোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে হলদিয়া চৈতন্যপুরে একটি রাজনৈতিক জনসভা থেকে বেশ কিছু মন্তব্য করেন, যেখানে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তুমি কত টাকায় বিক্রি হও। এই বক্তব্যের বিরুদ্ধে তৃণমূল মুখ তৃণমূল নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল। সেখানে রাজ্যের শাসক দলের তরফে জানানো হয় যে বিচারপতি গঙ্গোপাধ্যায় রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে যে মন্তব্য করেছেন বা যে বক্তব্য জনসভায় তুলে ধরেছেন তা অত্যন্ত সম্মান হানিকর এবং মর্যাদা হানিকর। পরবর্তীতে নির্বাচন কমিশনও জানায় যে বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি যে ধরনের মানুষ, তিনি একজন প্রাক্তন বিচারপতি, তার থেকে এই ধরনের মন্তব্য বা এই ধরনের বক্তব্য তার থেকে কাম্য নয়। সেই জন্যে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচনী যে আচরণবিধি সেই মর্মে পদক্ষেপ গ্রহণ করা হবে বলে হুঁশিয়ারি দিয়ে তাকে শোকজ করা হয়েছিল। কিন্তু বিচারপতি গঙ্গোপাধ্যায় সেই শোকজের কোনো উত্তর না দেওয়ায় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনের যে আচরণবিধি সেই আচরণবিধি লঙ্ঘন করা হয়েছে দাবি করে নির্বাচন কমিশন তাকে চব্বিশ ঘন্টার জন্য নির্বাচনী প্রচারের কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন নির্দেশ দিয়েছিল। একই সঙ্গে আরও একাধিক তার তাকে তিনি যে মন্তব্য করেছেন সেটা একেবারেই অভিপ্রেত নয় বলেও নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছিল। এই সমস্ত বিষয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায় আজ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। কলকাতা হাইকোর্টে তিনি একটি মামলা দায়ের করে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে যে পদক্ষেপ করেছে বা নির্বাচন কমিশন যে পদক্ষেপ নিয়েছে তা তার সেই পদক্ষেপে তার কোথাও মর্যাদা হানি হয়েছে বা সম্মানহানি হয়েছে বলে তিনি মনে করছেন। এই দাবি করে আজ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিচারপতি সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপাতত সেই মামলা তিনি সেই মামলায় স্বাক্ষর করে আজকে সবে সেই মামলার হলফনামায় স্বাক্ষর করে গেছেন। আপাতত সেই মামলার দিকে আমাদের লক্ষ্য থাকবে।
এর আগে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কি বলেছিলেন, এবার আসুন সেটা শোনাই।
একটা পেয়েছি এবং পড়ে দেখেছি। সেই অর্ডারটা অর্ডারের ছদ্মবেশে আমাকেই আমার মানই হানি করে দিয়েছে, অর্থাৎ সেই অর্ডারে আমার মানহানি হয়েছে। আমি সেই অর্ডারটাকে রিকনসিডার করার জন্য রিকোয়েস্ট করেছি ইলেকশন কমিশনের কাছে। তো তারা করেন কি করেন না সেটা দেখতে হবে। আর এটা আমরা সবাই জানি যে ইলেকশন কমিশন তারাও একটা আইনের তৈরি অথরিটি, আইনের ওপরে কিছু নয়, ভারতীয় সংবিধানের ওপরে নয়, রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্টের ওপরে নয়, ঠিক আছে? তো তারা যে সম্মানহানি আমার করেছেন, এই নোটিশটা, এই নোটিশ নয়, এই অর্ডারটা দিয়ে এবং তার সেটা তাদের এতে ওয়েবসাইটে তুলে দিয়ে, তার লিগ্যাল কনসিকোয়েন্সেস আছে এবং দেখা যাক তারপর লিগ্যাল কনসিকোয়েন্সেস কিছু হয় কি না, কোথায় কি হয় সেটা আমি এক্ষুনি বিশদে কিছু বলছি না, ভবিষ্যতে হয়তো বলবো। কিন্তু এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি দেখলাম যে আমার ওপরে একটা আদেশ দেয়া হয়েছে। তো এটা সম্বন্ধে আমি আমার খানিকটা সন্দেহই তৈরি হয়েছে এই কারণে যে যখন আমাকে নোটিশটা দেয়া হয়েছিল, একটা নোটিশ আগে দেয়া হয়েছিল, আমি গতকাল তার রিপ্লাই দিয়েছিলাম, আজকে আমি আদেশ পেলাম। সেই নোটিশ যখন দেয়া হয়েছিল সেই নোটিশেই কতকগুলো মন্তব্য করা হয়েছিল আমার মন্তব্য সম্বন্ধে। সেই মন্তব্যগুলো আমাকে না শুনেই কিভাবে করা হলো সেই সম্বন্ধে আমার মনে অত্যন্ত একটা বড় সন্দেহ দেখা দিয়েছিল। যদিও সে সম্বন্ধে আমি তখন কিছু বলিনি, কিন্তু এখন আমাকে বলতেই হবে, যেহেতু এখন এটার প্রতিটা লাইন স্ক্যান হবে বাই ডিফারেন্ট অথরিটিস, আশা করি ওনারা নিজেরাও করবেন এবং অন্যান্য আইন আদালত যারা আছে তারাও করবেন। তো এইটা হবে।
দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।